আমরা চাই স্বপ্না পাল এমএলএ এখানে না থাকুক, তাই না এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব পদত্যাগ করুক। তাইনের ছেলে যে খুন করছে তার ফাঁসি হোক।
তাই
আমরা পার্টিগত কোনো আন্দোলনে চলছি না, আমরা একজন মা একজন মার পাশে দাঁড়াইছি।
একদম একশো বার
কিন্তু স্বপ্না পাল দাস এমএলএ তাই নিয়ে হয়েছে এই সুরমা ছিচল্লিশ সুরমা বিধানসভার বিধায়ক, তাই নিয়ে আমরা এই লড়াই লড়ছি দেখে তাই না আমরা বিরোধী দলে গেছি গা, আমরা সিপিএম করি, এখানের মধ্যে তাই বিরোধী দলকে লিগে না ঢুকাইছে।
সেটাই তো কথা।
আমরা তো কেউ বিরোধী না, আমরা চাই স্বপ্না পাল এমএলএ এখানে না থাকুক, তাই না এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব পদত্যাগ করুক। আর এটাও চাই তার সাথে যে যে তাদের যে দুইটা ছেলে মারা গেছে, একটা ছেলে তো প্রশাসনে কোনো কেসই রাখছে না তাই না, আর একটা ছেলে যে আপনারা এত দূর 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 থেকে আইতাছেন কিন্তু তাই না তো আইছে না, একবারের লেগেও তাই না আইলো না। কিন্তু আমরা চাই, আমরা এলাকাবাসীরা সবাই মিললাম চাই যে তাইনের ছেলে যে খুন করছে তার ফাঁসি হোক।
যে কথাটা যে আমি কইছি, অবৈধভাবে যদি কেউ ক্ষমতা দখল করে, আমিও আমার নেশা কি হইব, সব কিছু অবৈধভাবে গ্রাস করার জন্য। এইভাবেই অবৈধভাবে ক্ষমতা দখল করছে, এখন অবৈধভাবে সে ক্ষমতার অপপ্রয়োগ কইরা এখানে বললেন, দিদি তো বললেন তার ছেলে বিজেপি করতে,
হ্যাঁ,
রাহি পাইছে। কাজে অবৈধ ক্ষমতার মালিক কে পার্টি করে, নিজের পার্টি করে না পরের পার্টি করে দেখে না। এদের কাজই হইল আমার সম্পত্তি তৈরি করতে হইব, কাজে তার সামনে যে বাধা, নিজের ছেলে হইলেও তাকেও শেষ করো।
তাই না তো বলছে আমরা বিজেপি করি, আমরা যদি বিজেপি আমরা যদি বিরোধী দল করতাম তাইলে তাই না এখানে কেমনে আইয়ে, তাই না এখানে কেমনে আইয়ে আমরা যদি বিরোধী দল করে থাকি।
আর এখন বিচার করবেন আপনারা এগুলি, গ্রামের গ্রামের মানুষ বিচার করবেন এখন।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।